গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, সে যে হোক সেই মানুষ। কথা ঠিক না বেঠিক? এই অনেকে মনে করেন আমার ছেলে, আমার মেয়ে, আমার অমুক, আমার দল, আমার নেতা নেত্রী, কিন্তু ভালো করে জানিয়ে রাখা লাগবে, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনান ছিল কাফের, কিন্তু যখন পানিতে ডুবাইয়ে ফেলায় তখন কিন্তু নূহ আলাইহিস সালাম বলছেন, মালিক আপনি তো বলছেন আপনি আমার আহালকে ধ্বংস করবেন না, কিন্তু আল্লাহ কি বলছিলেন? ও নুহু লাইসা মিন আহলি, কেনান তোমার সন্তান হতে পারে কিন্তু তোমার আহাল না। তাহলে এই মানুষ শয়তান, সে কিন্তু আপনার কি আত্মীয় স্বজন হইতে পারে না। তাই তাদের থেকে বাঁচার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, সদিকিন বান্দাদের সঙ্গী হও। কিসের সঙ্গী হও? জোরে কর। এখন শয়তান এবং মানুষ শয়তান, আলহামদুলিল্লাহ তার থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে, ঠিক না? আর একটা শত্রু বলছিলাম, নফসে আম্মারা। কথা ঠিক না ঠিক? এই নফসে আম্মারা থেকে বাঁচার জন্য জিহাদ করা লাগবে। কোন মুখ খুলে বলেন, কি করা লাগবে? জিহাদ ছাড়া কিন্তু নফসে আম্মারা ধোকা থেকে বাঁচতে পারবেন না। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একই তো সব হাদিসের কথা আল্লাহর হাবিব বলছেন, সেটি শুনাইতেছে। যদি গুনার থেকে বাঁচতে চান আর পূর্ণ দিনের ভিতরে ঢুকে আমল করতে চান, এই কাজগুলো করা লাগবে। জোরে বলে কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হ্যাঁ, কোনটা বলছিলাম? জেহাদ। রজানা মিন জিহাদিল আসগর ইলা জিহাদিল আকবার। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে বড় যুদ্ধ কোনটা? আল্লাহ হাবিব বলছিলেন, নফসের সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। তাহলে নফসের সঙ্গে জিহাদ করা লাগবে। গুনার দিকে মন উদ্বুদ্ধ হয় তখন জিহাদ করতে হবে। আল্লাহ বেজার, জাহান্নামের আগুন, আযাব ও গজব করা যাবে না, ফিরে গেল। যখনই আপনি ফিরবেন তখনই আপনাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বেশারা, অর্থাৎ আপনার কি দিয়েছে? সুসংবাদ। কি সুসংবাদ? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই আমার বান্দা বান্দি নিজের নফসকে গুনার থেকে ফিরায় রাখতে পারবে, আমি তার জন্য ঘোষণা করলাম বেহেশত। সবাই বলি সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা, পর্দালে বা বোনেরা, জিহাদ করা লাগবে। জিহাদ ছাড়া কোনোদিন তুমি নফসের আক্রমণ থেকে বাঁচতে পারবা না। কথা ঠিক না ঠিক? এই আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা অনেক সময় শুনাইতেন। ওই আল্লাহর বান্দা ফজরের পরে মাওলার হুকুম পালন করার জন্য জিকির করার জন্য যখন বসলেন, রাত্রে খানা খায় নাই, ওদিকে পেটেও বড় ক্ষুধা, ওদিকে গরম রুটিওয়ালা রুটি নিয়ে যায় আর জোরে জোরে বলে গরম রুটি, গরম রুটি। নফস বলতেছে তোমার পেটে বড় ক্ষুধা, তুমি আগে রুটি খাও, তারপর তুমি আমার মালিকের জেকের করো। কিন্তু আল্লাহর বান্দা বলতেছেন, হে নফস, আমি আগে আমার মালিকের জেকের করব, তারপরে আমি খানা খাবো। কিন্তু এক পর্যায়ে নফসের সঙ্গে পাইরা ওঠে না, ওদিকে পেটেও বড় ক্ষুধা। এক পর্যায়ে জজবা সহকারে বলে, তু মেরা খোদা নেহি মাই তেরা বান্দা নেহি। যে হে নফস, তুই তো আমার খোদা না, তোর কথা আমার মানাই লাগবে, আর আমি তো তোর বান্দাও না যে আমি তোর কথা মানব। তু মেরা খোদা নেহি মাই তেরা বান্দা নেহি। এমন ভাবে জোরে জোরে বলা শুরু করলো। এলাকার কিছু লোকজন এসে তার উপরে আক্রমণ করে, ও তো কাফের হয়ে গেছে, আল্লাহ কি মানে না, নাউজুবিল্লাহ। বাজান বিজ্ঞ আলেমরা দিনদার, তারা আইসা দেখে লোকটাকে তো মনে হয় দিনদার, তাইলে ব্যাপার কি, এই কথা কেন বলল? তখন বলে, ভাই আপনি এই কথা কেন বললেন? তখন বলে, হুজুর আমি রাত্রে খানা খাই নাই, পেটও বড় ক্ষুধা, আমি আল্লাহর হুকুম পালন করার জন্য ফজরের পরে আমি মাওলার জিকিরের জন্য যখন বসছি, তখন নফস বলতেছে গরম রুটিওয়ালা যায়, রুটি খাও, তারপর তুমি জিকির করো। কিন্তু আমি বলে বলে নফস, আগে আমি আমার মাওলার জিকির করব, তারপরে আমি রুটি খাবো। কিন্তু ওর সঙ্গে পাইরা উঠি না। তখন আমি বলতেছি, আমি তো তো আর তুই তো আমার খোদা না, আমি তো তোর বান্দা না, যে তোর কথা আমার মানাই লাগবে না। আমি আগে আমার মাওলার জিকির করব, এরপরে আমি খানা খাবো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজের নফসের পরিচয় লাভ করতে পারবে সে আমার মালিকেরও।